ওই সমস্ত লোকদের দেখেন নাই যারা দাবি করছে তারা ইমানের চেয়ে আপনার প্রতি ইমানের পূর্বে সব কিতাবের উপরে কিন্তু বিচার ফয়সালার ক্ষেত্রে শাসন ব্যবস্থার ক্ষেত্রে আসলে তখন ব্রিটিশের আদা আইন চলবে নিজের আইন তৈরি করবে ইয়ে দুন তারা বিচার ফয়সালা নিয়ে যায় কার কাছে তাগুতের কাছে অকাদু আই এক অতচ্ছ তাদেরকে আদেশ করা হয়েছিল ওই সূরা বাকারা 2 নম্বর আয়াতে আই 100 রবি তাগুতকে কুফুর করতে প্রত্যক্ষভাবে বর্জন করতে ও ইউরিদু শাইতানু আইয়ুদিল্লাহাম দালালান বাঈদা শাইতান তাদেরকে আল্লাহর প্রত্যেক অনেক অনেক দূরে সরিয়ে চায় এটা হলো 60 নম্বর আয়াত এরপরে নিসা এর বলা আছে ওয়াইদা ক্বিলা লাহুম তাআলাউ ইলা মা যখন তাদেরকে বলা হয় আসো আল্লাহর বিধানের দিকে এক দিয়ে শাসন করি আদালত চালাই দেখবেন তখন তারা আপনাদের আস্তে আস্তে মাথা বেরাইয়া চলে গেছে শব্দটা কি আসছে কোন দিকে দেখবেন একদম যে এই মুনাফিক গুলো কোন মুনাফিক গুলো বিএপি মুনাফিক এই মুনাফিকের লক্ষণ আদিছে নাই